নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন, তাদের কোন কোন অক্ষরের মানুষদের প্রচুর ধন সম্পত্তি অর্থকড়ি মালিক হতে পারবেন জীবনে, জানতে হলে অবশ্যই থাকুন আমার সাথে। আজকের আলোকপাতটি যেমন রাশিভিত্তিক হবে, ঠিক তেমন আলোকপাতটির মূল কেন্দ্রবিন্দু থাকবে Numerology বা সংখ্যাতত্ত্বের উপর। জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষরা দীর্ঘদিন ধরে অর্থনৈতিকভাবে যথেষ্টভাবে দুরবস্থা, যথেষ্টভাবে কঠিনতম পরিস্থিতি, যথেষ্টভাবে মানসিকভাবে বিপদস্ত। বৃশ্চিক রাশির মানুষরা আমি দেখেছি বিগত এত বছর ধরে, মোটামুটি ধরে রাখুন লকডাউন থেকেও দেখছি, তারপর থেকে এখন অ্যাট প্রেজেন্টের মধ্যে তারা অনেক চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি তারা কিন্তু সেভাবে উন্নতি করতে পারেননি। বৃশ্চিক মানুষরা পরিশ্রমী হলেও তাদের সে পরিশ্রমের ফল শেষ মুহূর্তে তারা পান না। এ মত অবস্থায় যেহেতু আজকে বিষয়টি সম্পূর্ণ Numerology র উপরে, তাহলে Numerology অনুযায়ী আপনার রাশিটি যদি হয় বৃশ্চিক বা লগ্নটি যদি হয় বৃশ্চিক, আপনি যদি এই অক্ষরের মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারবেন। কিন্তু ধন সম্পত্তি এটা এমন একটি সেন্সিটিভ জায়গা, আপনারা আপনার নিজেদের জীবন দিয়ে একটু পর্যবেক্ষণ করুন যে অর্থ যার কাছে আছে সেই সমাজের গুণীমানী সম্মানীয় ব্যক্তি হয়। অর্থ যার কাছে আছে সে যত অন্যায় করুক না কেন তার তবুও সে সম্মানের পাত্র হয়। অর্থ যার কাছে আছে সে ব্যক্তি সকল জায়গায় ভালোবাসা পায়। আর যার কাছে অর্থ নেই, যেমন আপনি, আপনার কাছে অর্থ নেই, ঠিক বলছি তো? আপনার কাছে পকেটে এক পয়সা নেই, আপনার কাছে পকেটে এক টাকা নেই, আপনি অর্থ সম্পত্তির মালিক নন। আপনি জীবন দিয়ে বুঝতে পেরেছেন যে আপনি সকলের চোখে অসম্মানিত, সকলের চোখে অসম্মানের পাত্র পাত্রী। আপনি টাকার জন্য, অর্থের জন্য কত অপমান সহ্য করেছেন ঘরে বাইরে সকল জায়গাতে। আপনার চাকরি নেই, আপনার ব্যবসা নেই, চাকরি থাকলেও চাকরি চলে গিয়েছে, ব্যবসা থাকলেও ব্যবসা মন্দা চলছে, ব্যবসা দাঁড় করাতে পারছেন না, প্রচুর ধার দেনা ঋণগ্রস্তর মধ্যে পড়ে রয়েছেন। আপনি ভাবছেন কিছু টাকা হলে অর্থ দিয়ে ব্যবসাটাকে আবার দাঁড় করাতে পারবেন, কিন্তু সেটা আপনি পারছেন না। আপনার মনে আছে অনেক শৌখিনত্ব, আপনার মনে আছে অনেক ইচ্ছে, যে ইচ্ছেগুলো পূরণ করার জন্য প্রয়োজন অর্থ, সে অর্থ আপনার কাছে আজ নেই, যার জন্য আপনি হয়ে পড়েছেন হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস মধ্যে পড়ে রয়ে আজকে আপনি কান্নার অশ্রু ঝরাচ্ছেন দু নয়ন ধরে। ঘরের কোণে দমবদ্ধ করার পরিস্থিতি আপনার মধ্যে চলছে। এ মত অবস্থায় মনে হচ্ছে এই জীবনটা সত্যি এক মর্মাহত, জীবনটা সত্যি এক দুর্বিষহ। তাহলে আপনি যদি এই অক্ষরের মানুষ হয়ে থাকেন তাহলে চিন্তা করছেন কেন? অর্থের মালিক, প্রাচুর্যের মালিক আপনি অবশ্যই হবেন। এবার এখান দাঁড়িয়ে যেহেতু প্রোগ্রামটি করছি ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, তাই এটা প্রোগ্রামটি পুরোপুরি কন্টিনিউ করার পূর্বে এটা জানুন যে অর্থর জন্য কি দেখতে হয়। ধনযোগকে ভালো করে দেখতে হয়, সেটা জন্মকুণ্ডলী ও হাতে। ধনযোগ কি? আপনার লগ্ন রাশি, আপনার দ্বিতীয়, আপনার 11, এই কম্বিনেশন যদি অত্যন্ত শুভ হয়, লগ্ন অধিপতি মঙ্গল, দ্বিতীয় অধিপতি বৃহস্পতি, একাদশ অধিপতি আপনার কে বুধ, যদি অত্যন্ত কম্বিনেশন ভালো থাকে তাহলে আপনি অবশ্যই অর্থকরী দিক থেকে যথেষ্টভাবে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবেন। তাহলে এখানে শেষ নয়, এর সঙ্গে আপনার 1, 5, 9 যেটা মূল ভিত্তি, যেটা দৈবের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, সেটা কিন্তু আপনার থাকতে হবে সাথে। তাহলে 1, 5, 9, 1 হচ্ছে আপনার লগ্ন রাশি, যে মঙ্গলের ঘরটা, 5 নম্বর আপনার বৃহস্পতি, ওটা মিন, 9 আপনার চন্দ্র। তাহলে মঙ্গল বৃহস্পতি চন্দ্র যদি আপনার জন্মকুণ্ডলী আপনার হাতে অত্যন্ত ভালো থাকে তাহলে আপনি কিন্তু ধন, আপনার টাকা পয়সা কিভাবে আসবে নিজেও আপনি জানবেন না, অটোমেটিক আপনার কাছে চলে আসবে, আসতে বাধ্য। আপনি একদিনও না খেয়ে থাকতে পারবেন না। অন্যের যোগান স্বয়ং ঈশ্বর, স্বয়ং ভগবান, স্বয়ং মাতারা স্বয়ং আপনাকে দিয়ে দেবে। এরপরে দেখতে হবে কেন্দ্র।
এবং কোণের সমন্বয় যদি স্ট্রং থাকে তাহলে আপনি ধনযোগের অধিকারী হলেন। এরপরে বর্তমান কলিযুগে শুক্র মঙ্গল বুধ, শুক্র মঙ্গল বুধ রাহুর কম্বিনেশন যদি অত্যন্ত শুভ থাকে আপনার জন্মকুণ্ডলী ও হাতে, তাহলে আপনি অর্থকরী ধন সম্পত্তির মালিক হতে পারবেন। আছে কি আপনার হরস্কোপে? প্রশ্নবোধক চিহ্ন। আছে কি আপনার হাতে জায়গাগুলো? এই জায়গাগুলো কিন্তু সঠিকভাবে একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়াটা প্রয়োজন রয়েছে। তার কাছ থেকে আপনি জেনে নিন যে আপনার ধনযোগ কেমন রয়েছে, আপনি কতটা অর্থকরীর মালিক হতে পারবেন, কতটা ধন সম্পত্তির মালিক হতে পারবেন, কতটা আর্থিক শ্রীবৃদ্ধি হবে, বর্তমান ভবিষ্যতে আপনার কেমন যাবে, বর্তমান ভবিষ্যতে অর্থনৈতিক দিক থেকে আপনি কতটা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবেন, আপনার মনের ইচ্ছে, মনের যে চাহিদা সেটা কতটা পূরণ করতে সক্ষম হবে, ধনযোগ কতটা আপনাকে হেল্পফুল করবে, এটা কিন্তু আপনার জন্মকুণ্ডলী ও পাপ কিন্তু বলে দেবে। তার জন্য আপনার মনোপুত যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিতেই পারেন। যদি মনে করেন আমার কাছে কনসালটেন্সি নেবেন, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। অবশ্যই সঠিক পথটি আপনাকে দেখাবো। অবশ্যই চেষ্টা করবেন চেম্বারে আসার, তাহলে আপনাকে আরও নিখুঁতভাবে আপনার পাম মানে হাত এবং জন্মকুণ্ডলী দুটোকে ভালো করে অ্যানালাইজ করে আপনাকে বলতে পারবো, 200% পারবো যে আপনি অর্থকরীর দিক থেকে, কর্মের দিক থেকে কতটা শ্রীবৃদ্ধি ঘটাতে পারবেন। দেখুন, বিগত দিনে যা হয়ে গেছে তো হয়ে গেছে, আগামী দিনে যাতে না হয়, আগামী দিনে ভবিষ্যতে যাতে সুন্দর জীবন লাভ করতে পারেন, আগামী দিনে অর্থ সম্পত্তির মালিক আপনি হতে পারেন, আগামী দিনে অর্থ কী করে আসবে তার পথটি কী আছে, আগামী দিনে যাতে বিগত দিনের কষ্টটাকে ভুলিয়ে, বিগত দিনের দুঃখ কষ্ট যন্ত্রণাকে রিমুভ করে কি করে এগোতে পারবেন, তার জন্য অবশ্যই কিন্তু সঠিকভাবে ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সির মাধ্যম দিয়ে সে জায়গাগুলোকে ঠিক করতে হবে। এরপরেই আসছে সেই কোন কোন অক্ষরের মানুষদের, কোন কোন অক্ষরের মানুষদের প্রচুর অর্থ সম্পত্তির মালিক হতে পারবেন বৃশ্চিক রাশির মধ্যে কোন কোন অক্ষরের সম্পূর্ণ Numerology র উপর ভিত্তি করে, সংখ্যাতত্ত্বের উপর ভিত্তি করে, আপনার যে কোনো নাম হতে পারে, রাম শ্যাম যদু যে কোনো নাম হতে পারে, তাহলে এ থেকে জেড পর্যন্ত কোন কোন অক্ষরের মানুষদের প্রচুর ধন সম্পত্তির মালিক, অর্থকরীর মালিক হতে পারবেন সেটা দেখে নিন ও জেনে নিন।
নমস্কার। অত্যন্ত ভাগ্যবান এই এই অক্ষরের মানুষরা।
ধনদেব কুবের দেবের আশীর্বাদ সবসময় তাদের সঙ্গে থাকেন। তারা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন, সক্ষম হন। আর্থিক দিক থেকে তারা যথেষ্ট পরিমাণে সচ্ছলতা থাকে। কোন কোন অক্ষরের জাতজাতিকা অত্যন্ত ভাগ্যবান জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। আর অবশ্যই কেন কি রূপে ভাগ্যবান, কেমন তারা হতে চলেছেন, কিরকম তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এটাও আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। তাহলে কোন কোন অক্ষরের মানুষরা যারা কুবের দেবের আশীর্বাদ সবসময় পান এবং অত্যন্ত ভাগ্যবান হন অর্থনৈতিক দিক থেকে, সর্বপ্রথমে যে অক্ষরটির নাম বলবো, যাদের নামের শুরু প্রথম অক্ষর এ দিয়ে, ইংরাজি বর্ণমালার এ দিয়ে, তারা অত্যন্ত ভাগ্যবান হন। কেন? কারণ তারা যথেষ্ট পরিশ্রমী হন, সৎ হন। এই সৎ পরিশ্রমী এবং লক্ষ্যে স্থির থেকে এগিয়ে চলা, একনিষ্ঠ মনোভাব থাকা, কঠোরভাবে জীবনটাকে তৈরি করা, এই বিষয়, এই গুণগুলি কুবেরদেব অর্থাৎ ধনদেবের যে অধীশ্বর কুবেরদেব, তিনি কিন্তু খুশি হন। তাই এই অক্ষরের মানুষদের উপর সর্বদাই আশীর্বাদ বর্ষণ করেন। এবার সব যে এই অক্ষরের মানুষ ধনবান হবেন তা কিন্তু নয়, কিছু ব্যতিক্রম থাকে, সেটা তাদের কর্মফল ও প্ল্যানেটারি পজিশন অন্যান্য বিষয়গুলোর উপর পরিপ্রেক্ষিতে, অর্থাৎ তাদের ধনর যোগকারী প্ল্যানেটগুলো বা ধনযোগকারী অবস্থানগুলো কিরকম রয়েছে জন্মকুণ্ডলিতে, তার উপর নির্ভর করে অনেকাংশে নির্ভরশীল হয়। তথাপি এদের উপর এক্সট্রা আশীর্বাদ, এক্সট্রা অনুভূতি, এক্সট্রা একটা সহানুভূতি কুবেরদেব সর্বদাই দিয়ে থাকেন। এরপরে যে অক্ষরটির নাম বলবো, যারা অত্যন্ত ভাগ্যবান, বিশেষ করে এই জাগতিক বিষয়ের প্রতি তারা হচ্ছেন কে, অর্থাৎ কে অক্ষরে ইংরেজি বর্ণমালার কে অক্ষরের মানুষজন বা বাংলা বর্ণমালার ক অক্ষরের মানুষজন যথেষ্ট ভাগ্যবান হয়ে থাকেন। কেন, কিরূপে, কেমন তাদের স্বভাব হয়, কিরকম তাদের পরিচয় হয় একটু জানুন। এরা সকলের সাথে বন্ধুর মতন মিশতে ভালোবাসেন, খোলামেলা মানুষ হন, হাসি খুশি থেকে সকলের মন জয় করতে পারদর্শী হয়ে থাকেন কে অক্ষরের মানুষরা। এদের আদ্যাক্ষর কে। ভাগ্যের সহায়তা এরা কিন্তু এদের কর্মফল এমন তৈরি করেন কুবেরদেব বা ঈশ্বর বা নিজেদের কর্মফল নিজের দ্বারা তৈরি করেন, যারা অল্প বয়স থেকেই কিন্তু অর্থ উপার্জনের একটা দিক এরা পেয়ে যান এবং অর্থ উপার্জন করতে সক্ষম হন। এরা প্রচুর সাফল্য পান জীবনে, একাধিকবার সাফল্য পান। কে অক্ষরে মানুষরা যথেষ্ট বিলাসময়, বিলাসবহুল, আভিজাত্যময়, রাজসিকভাবে জীবনযাপন করতে পছন্দ করেন এবং চলেন সেভাবে। অর্থের দিক থেকে এদের জীবনের ম্যাক্সিমাম সময়টা খুব একটা কষ্টের মধ্যে পড়তে হয় না, কারণ কুবেরদেব সর্বদাই আশীর্বাদ দিয়ে থাকেন। এরা সত্যিই ভাগ্যবান একটি মানুষ বা মানুষজন। এরপরে যে অক্ষরটির নাম বলবো তারা হচ্ছে পি, অর্থাৎ ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর পি দিয়ে, বাংলা বর্ণমালার প দিয়ে। এরা অত্যন্ত রসিক হয়, অত্যন্ত রোমান্টিক হয় এবং এরা কিন্তু হাসি খুশি থেকে জীবনটাকে তৈরি করতে পারে এবং নিজেদের কর্মের দ্বারা, কঠোর পরিশ্রমের দ্বারা এরা অত্যন্ত ভাগ্যবান হন। কুবেরদেব এদের পরিশ্রম, এদের সততা, এদের একনিষ্ঠ মনোভাব, এইগুলোর উপর ভিত্তি করে সর্বদা আশীর্বাদ বর্ষণ করেন। কোন দিকে? অর্থ, প্রাচুর্য, ধন, দৌলত, এই বিষয়ের উপরে। সাধারণত এরা জীবনে ধনপতি হবে, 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 আজ না হোক আগামীকাল। এরপরে যাদের প্রথম অক্ষর শুরু ইংরেজি বর্ণমালার এস দিয়ে, তারাও কুবের দেবের ধনবর্ষণ অত্যাধিক পরিমাণে লাভ করেন। তারা অত্যন্ত পরিশ্রম হন, অত্যন্ত সৎ হন, একাগ্রতা, একনিষ্ঠ মনোভাব, এগিয়ে চলার প্রতি কঠোর মানসিকতা, হেরে না যাওয়ার মনোভাব, লড়াই পর লড়াই করে চলা, হার পরাজিত হলে ডিমোটিভেট না হয়ে আবার নিজেকে তৈরি করা, এইগুলোর উপর ভিত্তি করে এবং অন্যান্য বিষয়ের উপর ভিত্তি করে এস অক্ষরের মানুষজনরা যথেষ্ট ভাগ্যবান হন এবং কুবের দেবের আশীর্বাদ বর্ষণ সদাই তাদের সঙ্গে থাকে। সুতরাং আপনার নামের প্রথম অক্ষরটি কি অবশ্যই আপনি কমেন্ট করে জানান। এই চারটের মধ্যে কি আপনার নামের প্রথম অক্ষর পড়ছে অবশ্যই কমেন্ট করে বলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, জয় মা তারা।